এখন আসো, ওই যারা বলে ৮০ হুব্বা দোজখ এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে কাজা করলে, এটা নবীজির হাদিস নয়, এটা হচ্ছে ওয়াহাবিরা বানাইছে। বিশেষ করে এই যে কুমিরপন্থী ওয়াহাবি যারা আছে উপমহাদেশের ওয়াহাবিদের নেতা জাকারিয়া কান্দলভী তার ফাজাইলে নামাজ বা ফাজাইলে আমল গ্রন্থে একটি হাদিস বর্ণনা করেছেন, একটি পেশ করেছেন। সেটা হচ্ছে তিনি এনেছেন সেটা মাজালিসুল আবরার নামক কেতাব হতে। তা নিম্নরূপ: মান তারাকা সালাতা হাত্তা মাদান ওয়াক্তাহা সুম্মা কাদা উযিবা ফিন্নার হুকবাতান। কেউ যদি এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে কাজা করলো, তারপর কি ৮০ হুকবা দুজক, ৮০ হুকবা দুজকে হিসাব করে তারা দেখছে ৮৮ কোটি, কি ৮৮ কোটি বছর। তো এখন তাহলে এটা যে নবীজির হাদিস না, তিনি বলছেন, যে হাদিসটা এটা বর্ণনা করেছেন তিনি বলছেন এই হাদিসকে মুহাদ্দিসিনে কেরামের বিশাল জামাত জাল হাদিস বলে, জাল মানে মিথ্যা হাদিস বলে আখ্যায়িত করেছেন। তাছাড়া ইমাম সুয়ুতি ও ইরাকি এই হাদিসকে জয়ীফ ও মুরসাল বলেছেন। এবং যিনি হাদিসটা বর্ণনা করেছেন জাকারিয়া কান্দলভী, তিনিও বলছেন যে হাদিসটা আমি আর অন্য কোনো কেতাবে পাই নাই। ঠিক আছে, তো মুহাদ্দিসিনে কেরাম অধিকাংশই যেখানে হাদিসে জাল এবং মিথ্যা বলছে, সব এই হাদিস সত্য বলে মানা যাবে না। হ্যাঁ, এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে যদি কাজা করে, তাহলে ৮০ হুব্বা দোজখ যদি তুমি ফতুয়া দাও, এটা নবীর হাদিস নয়, তাহলে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করে সালাত কাজা করেছেন, দলিল আছে। ইচ্ছা করে সালাত, নবী যখন ইচ্ছা করে সালাত কাজা করেছেন, হ্যাঁ, তখন সাহাবারা বলা বলি করছে, এক ওয়াক্ত পাঁচ ওয়াক্ত একসাথে কাজা করেছে মদিনা শরীফে, তিনি মুসাফির ছিলেন না তখন। আমি আমার কিতাবে লিখেছি, মুসনাদে আহমদের মধ্যে হাদিসটা এসেছে। সাহাবারা বলা বলি করতেছে যে তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজা করলো নামাজ কোনো কারণ ছাড়া, তিনি মুসাফির নয়, মদিনাতে তিনি মুকিম অবস্থায় ছিলেন, কারণ কি? তো তারা বলা বলি করছে যে সম্ভবত উম্মতকে বাঁচানোর জন্য তিনি কাজা করেছেন। নবী যেখানে কাজা, এছাড়া আরো অন্য সময় কাজা করেছেন, যেমন মুসাফির থাকা অবস্থায় ইচ্ছা করে কাজা করছেন, দুই ওয়াক্ত একসাথে পড়ছেন, হ্যাঁ, আবার যেমন জোহর আসর একসাথে পড়ছেন, এশা মাগরিব একসাথে পড়ছেন, হ্যাঁ, যেমন ইচ্ছা করে তারপরে হজে ইচ্ছা করে মাগরিব নামাজ কাজা করছে আরাফাতে, আবার ওখানে পাঁচ ওয়াক্ত, এরকম প্রচুর দলিল আছে নবীজি। তাহলে তুমি যে ফতুয়া দাও, যার একটা হাদিস আছে, মান তারাকা সালাতি ফাকাত মুতাআম্মিদান কাফারা, মান তারাকা সালাতা ফাকাত মুতাআম্মিদান কাফিরা। তারা এই আয়াতের হাদিসের অর্থ করে যে সালাত ছেড়ে দিল বা কাজা করলো সে কাফের হয়ে গেল। তাহলে এটা যদি এই হাদিসের অর্থ যদি এরকম করো তাহলে গুমরাই হবে।
কেননা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে ইচ্ছে করে কাজা করছেন, তাহলে এখানে এই হাদিস অর্থ এটা করা যাবে না। হাদিস অর্থ করতে হবে এই, যে ব্যক্তি সালাতকে তুচ্ছ তাচ্ছিল্য করলো সে কাফের হয়ে যাবে।
হক।
সালাতকে তুচ্ছ করলো, তাচ্ছি করলো, তাচ্ছিল্য, এই যে আমি আগে বলেছি নবীজি সালাত কেন, সালাত তো বড় আমল, ইসলামের দ্বিতীয় ফাউন্ডেশন, ইমানের পরে সালাত, তাই না?
জি।
এটা তো না একটা আদনা সুন্নত, একটা আদনা সুন্নত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়ার পর খিলালি করছেন, তাই না?
জি।
এখন আমরা কি আর খিলালি করবো, তুমি কাফের হয়ে গেলে, এটা তুচ্ছ করা হলো। তুমি খেলাল করো না তো করো না, কিন্তু এই কাজটারে তুমি অবজ্ঞা, হিংসা, ঘৃণা করতে পারো নবীর উম্মত হিসাবে, নবীর গোলাম হিসাবে।
করা যাবে না।
ওয়াবি খারিজিরা করতে পারে, তুমি সুন্নি হিসেবে নবীর প্রতিটা, তুমি জুব্বা পরো না, জুব্বা যে সবসময় পরা সুন্নত না, নবীজি শর্ট জামাও পরছেন, সবসময় টুপি থাকতে হবে, সবসময় পাগড়ি থাকতে হবে না, কিন্তু নবীজি যেগুলা প্রমাণিত সুন্নত সেগুলাকে ছোট করা যাবে, ঘৃণা করা যাবে, অহংকার করা যাবে, অহংকার করা যাবে।
না। না।
অতএব নবীর সুন্নতকে ভালোবাসতে হবে, পালন না করতে পারো, যেটা সত্য বলে মানতে হবে, নবীর সুন্নত, এখানে শ্রদ্ধা করতে হবে। কথা বুঝে আসছে?
জি।
অতএব ওই হাদিসের অর্থ হলো তারাকা সালাতা ফাকাত মুতাম্মিদান কাফারা, হাদিসের অর্থ হচ্ছে কেউ যদি সালাতকে অবজ্ঞা করে ঘৃণা করে সে কাফের। সালাতকে নয় শুধু, বুখারী মুসলিমে আছে মান রাগিবা সুন্নতি ফালাইসা মিন্নি, নবীজির একটা আদনা সুন্নতকে সে ছেড়ে দিল, অহংকার করলো, মানে আদনা সুন্নতকে ঘৃণা করলো, অবজ্ঞা করলো, নবীজি বল সে আমার উম্মতে না, সে আমার দলের নয়, সে আমার কেউ না। বুখারী মুসলিম। মনে থাকবে?
জি।
সুন্নত পালন না করতে পারো, সুন্নতের শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা রাখতে হবে। এটাই নবীর প্রেমিকের দাবি। নবীর প্রতি তো আগে ভালোবাসা থাকতেই হবে। ইমান পরম ধন, ইমান পরম পাওয়া, ইমান ছাড়া যায় না মুসলমান। আল্লাহ রাসূল যেন আমরা জুমার নমাজ সহিশুদ্ধভাবে ইমানের সহিত হক্কানি ইমানদার ওলি গাউস কুতুব ইমামের পিছনে আদায় করতে পারি। ঠিক আছে, আমি বলছি যেটা সেগুলো বুঝতে হবে, বারবার শুনতে হবে, এটা বুঝতে হবে, বারবার শুনতে হবে। যারা জানা সত্ত্বে একটা হাদিস শরীফের একটা জিনিস ছাইড়া দেয় আর একটা প্রচার করে, তাহলে সে আলেম তো থাক দূরে, আলেম তো নাই এখন বাংলাদেশে আমার দেখা মতে। ফেসবুকে, ইউটিউবে আপনারা যারা বক্তা দেখেন, লক্ষ লক্ষ ভাইরাল বক্তা, আলেম বহুত কঠিন জিনিস, বহুত বড় জিনিস। তার আলেম হইতে গেলে তার ভিতরে এলেমের প্রয়োজন, ইলমের প্রয়োজন। ইলম কি? স্বয়ং মদিনাওয়ালা যার কালবে আছে সে খাঁটি আলেম। সে যদি মাদ্রাসাতে জীবনে নাও যায় তারপরও সে আলেম।
ইয়া রাসূলুল্লাহ।
যার কালবের মধ্যে স্বয়ং মদিনাওয়ালা আছে, এবং মদিনাওয়ালা যদি আপনার কালবে বাসা বাঁধে, আপনার কালবে বসবাস করে, আপনি ধীরে ধীরে আলেম হয়ে যাবেন, মানে আপনি সব জেনে যাবেন, সব বাতেন জাহের সব জেনে যাবেন। নবী জানাবে, আল্লাহ জানাবে। ঠিক আছে? আবার কোন মাদ্রাসায় পড়াশোনা করছে? নবীজির দরবারে, নূর নবীজির আস্তানা মোবারকে পড়াশোনা করেছে। কোনো মাদ্রাসা নয়, কোনো কলেজে নয়, কোনো ইউনিভার্সিটিতে নয়। তাবিরা কোন জায়গায় পড়াশোনা করেছে? সাহাবীদের কাছে পড়াশোনা করেছে। তাবিদের পীর কে ছিল? সাহাবীগণ। তারপরে তাবে তাবিদের পীর কে ছিল? তাবিগণ। কোনো মাদ্রাসা নয়, কোনো স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় নয়। পড়াশোনা করতে হবে উস্তাদের কাছে সরাসরি। উস্তাদের কাছ থেকে তোমার বাতেন জাহের শিখতে হবে। হক্কানি পীর এখন আসছে, এটা পীরের, তারপরে ধীরে ধীরে পীরের সিলসিলা এসে পড়ছে। মাদ্রাসা তো হয়েছে পরে, অনেক অনেক পরে মাদ্রাসা। হক্কানি উস্তাদ, অলি গাউস কুতুব, হক্কানি ইমাম, মুজাদ্দেদ, তাদের কাছ থেকে শিখতে হবে। আল্লাহ রাসূল আমাদের সকলকে সত্য বুঝা মানার শেখার।